বাণী বন্দনার সম্মান 2026 প্রদান করল স্বাদে আল্লাদে। এক অনন্য সরস্বতী পুজোর সাক্ষী থাকলেন সকলে। প্রেস ক্লাবে শনিবার আয়োজন করা হয়েছিল সম্মান প্রদান অনুষ্ঠান। এই সম্মান প্রদান অনুষ্ঠান থেকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী সরস্বতী পুজোর সংগঠকদের বেছে নেওয়া হয়। পাশাপাশি সরস্বতী পুজোর সংগঠকদের পরিতোষিক শংসাপত্র ও নগদ অর্থ প্রদান করা হয়। অপরদিকে আরও 7 পুজো সংগঠকদের হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হয়েছে এদিন। এই পুরস্কার ছাড়াও বাণী বন্দনার সম্মান 2026 জানানো হয় অল বেঙ্গল মেন্স ফোরামের প্রতিষ্ঠাতা নির্দেশক নন্দিনী ভট্টাচার্য, সিআইডি ওয়েস্ট বেঙ্গলের উপ আরক্ষাধ্যক্ষ প্রণতি সাহা, অভিনেত্রী সঙ্গীতা দাস, শ্বেতা মিশ্র সহ পুষ্টিবিদ অনুশ্রী মিত্রকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশেষ অতিথি রূপে মিস্টার নবারুণ, মৌসুমী এবং জুনেলি দাস। স্বাদে আল্লাদের তরফ থেকে বলিষ্ঠ বিপণন আধিকারিক গৌতম সূত্রধর জানান, এবছর প্রথম স্থানাধিকারী বেলেঘাটা 33 পল্লীর হাতে পুরস্কার রূপে তুলে দেওয়া হয়েছে 10,000 টাকা। দ্বিতীয় স্থানাধিকারী ইয়ং বয়েজ আমরা সবাইয়ের হাতে তুলে দেওয়া হয়েছে 7,000 টাকা এবং তৃতীয় স্থানাধিকারী পূবালী নতুন ক্লাবের হাতে তুলে দেওয়া হয়েছে 5,000 টাকা। এই পুরস্কার পেয়ে প্রতিটি ক্লাবই উচ্ছ্বসিত।
এক্স্যাক্টলি সো, মানে এটা যখন প্রথমবার আমি শুনেছিলাম তখন আমারও আপনারই মতো আর কি আকাশ থেকে পড়েছিলাম যে মানে বাণী বন্দনা 2026 এরকম সম্মান আবার হয় নাকি? কারণ আমরা দুর্গাপূজার সম্মান দেখেছি, কালী পুজোতেও সম্মান দেওয়া হয়, কিন্তু এই প্রথমবার হয়তো সরস্বতী পুজো এটা আমরা একটা ট্রেন্ড সেট করলাম এই বছর প্রথম করে। হয়তো পরবর্তীকালে হয়তো অনেক অর্গানাইজাররা হয়তো বা অনেক কোম্পানি হয়তো এগিয়ে আসবে এই ধরনের মানে কি বলবো প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য আর কি।
মঞ্চে উপস্থিত হচ্ছে পাত্রীপুকুর আদ্রিনাথ শিক্ষা মন্দির ক্লাব। সম্মানিত করছেন
এটা প্রথমবার,
এটা প্রথম থেকে শুরু করলেন। আগামী দিন আর কি কি ইয়ে থাকছে আপনাদের?
শিক্ষা মন্দির। আচ্ছা, মার্জনা করবেন।
সেটা এখনও প্ল্যান করিনি আমরা। আমাদের মিডিয়াতে একটা ডিরেক্ট যোগাযোগ সবসময় থাকে আর কি, আছে।
সম্মানিত করছে Amiya Samanta, branch manager.
তা Media সংক্রান্ত কোনো কিছু আর কি আমরা নিশ্চয়ই করবো, মানে ফিল্ম related হতে পারে বা ফ্যাশন শো হতে পারে, অনেক ধরনেরই হতে পারে।
Branch manager Amiya Samanta sir সম্মানিত করছেন সপ্তম স্থানাধিকার পাত্রীপুকুর আদ্রিনাথ শিক্ষা মন্দির।
সেটা হয়তো পরবর্তীকালে আমরা ডিসাইড করবো। আপাতত এটা কেটে যাওয়ার পরে আমাদের যেটা ব্র্যান্ড, যেটা স্বাদে আল্লাদে, সেইটা এস্টাবলিশ করার জন্যই এত বড় একটা পদক্ষেপ নেওয়া, সেটা যাতে ঠিকমতো এস্টাবলিশ হয় সেইটা আর কি প্রথম দেখতে হবে আমাদের, এবং প্রত্যেকটা ঘরে ঘরে যাতে পৌঁছে দেওয়া যায় এই স্বাদে আল্লাদে ব্র্যান্ডটা, মানে সব স্পাইসেস এবং সর্ষের তেল সব কিছুই যা যা প্রোডাক্ট আছে, এটাই হচ্ছে মেন লক্ষ্য।
একটু করতালি দিয়ে আহ্বান জানাবেন।
তারপর আমরা ভাববো যে পরবর্তীকালে আর কী করবো।
খুবই ভালো লাগছে। পুরস্কার পেতে আর কার না ভালো লাগে, কিন্তু পুরস্কার মানে কিন্তু অনেক দায়িত্ব, আবার দায়িত্ব বাড়া, যে যেন যোগ্য হয়ে উঠতে পারি। আর ভালো লাগছে প্রেস ক্লাব এই নতুন রূপে, অনেকদিন আসা হয়নি, এসে এত ভালো লাগছে, এত সুন্দর বানিয়েছেন ওরা, খুব ভালো লাগছে। আর আপনাদের সঙ্গে দেখা হওয়া সেটাও তো একটা বড় পাওয়া। নারী পুরুষ সবার জন্য, মানে সবার জন্যই মেসেজ যে আত্মসম্মান নিয়ে মাথা উঁচু করে বাঁচুন।
মানে কোনো কিছুরই অপব্যবহার করে মিথ্যে বলে এভাবে বেঁচে পাওয়া যায় না জীবনে কিছু। নিজের কাজ, নিজের আত্মসম্মান, নিজের জায়গা ঠিক রেখে দেখবেন এমনিই সব কিছু পাবেন।
দেখুন, আমি কতটা এই সম্মানের অধিকারী বা যোগ্য সেটা বলতে পারবো না, তবে হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই একটা অন্যরকম উন্মাদনা আমার মধ্যেও আসছে যে আমাকে এখানে আসার সুযোগ করে দেওয়া হয়েছে। আর বাণী বন্দনার সম্মান যেটা আমি এখন দেখলাম সেটা সত্যিই আমার কাছে খুবই নতুন। আমরা সাধারণত দেখি যে দুর্গাপুজো কোনো ক্লাবকে আমরা সম্মান দিচ্ছি, তাতে কি হয় না, দুর্গাপুজোতে অনেক সময় বেশিরভাগ সময় বড়রা কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকে। সাধারণত বাচ্চারা সরস্বতী পুজো করে। সরস্বতী পুজো তো স্কুলের পুজো, তো এখানেও অনেক স্কুল এখানে পার্টিসিপেট করেছে দেখলাম, তারা উপহার পাচ্ছে, তাদের মুখগুলো দেখে সত্যি খুব ভালো লাগছে। বাচ্চারা আরও বেশি উৎসাহিত হচ্ছে। আমরা অনেকভাবে বলি না বাচ্চাদের যে পড়াশোনা করো পড়াশোনা করো, তো এইটাও আমার মনে হয় তাদেরকে উৎসাহ দেওয়ার একটা নতুন পন্থা যারা স্পন্সরার আছেন তারা হয়তো আবিষ্কার করেছেন। তো তাদের মাথা থেকে এটা যে বেরিয়েছে এবং এটার জন্য নিশ্চয়ই বাচ্চারা আরও বেশি উৎসাহিত হবে এবং পরের বছর নিশ্চয়ই তারা আরও মহা উৎসাহে সরস্বতী পুজো করবে। সরস্বতী পুজোটা তো শুধু পুজো না, এটা একটা বাণী বন্দনা। তো আমার মনে হয় এটার সাথে পড়াশোনার যোগ প্রত্যক্ষ এবং মানে ভীষণভাবে ডাইরেক্টলি জড়িত। তো এর ফলে কি হবে না, আমরা পড়াশোনাটাকেই প্রমোট করছি। তো শিক্ষা তো কখনো বৃথা যায় না, আমরা যে যেমন প্রফেশনেই যাই না কেন পরবর্তী ক্ষেত্রে শিক্ষা আমাদের সারা জীবন কাজে লাগে। তো সেই দিক থেকে আমি বলবো যে এটার একটা অস্বাভাবিক গুরুত্ব আছে এবং এটার একটা অসীম গুরুত্বপূর্ণ একটা ব্যবস্থাপনা যেটা ওনারা নিয়েছেন। তো সেখানে আমি এই মানে ব্যবস্থার একটা পার্ট হতে পেরে অবশ্যই ভালো লাগছে।
আমরা ন্যাচারালি জেনারেলি আমরা দেখি যে শারদ সম্মান দুর্গা পুজোতে, বাট বাণী বন্দনা যে সম্মান এটা খুব রেয়ার। তো এই উদ্যোগটা যে স্বাদে আল্লাদে নিয়েছে আমি তাতে খুবই খুশি। এটা হচ্ছে নিউ যারা আর কি স্টুডেন্টস, যে নিউ জেনারেশন যারা আছে তারা আরও উদ্যোগী হোক সরস্বতী পুজো করতে। তো মানে আমার মতামতে এই উদ্যোগটা আরও সামনের বছর যেন আরও ভালো করে আরও ভালোভাবে ভাবা হয়।
দেখো, বলার মতো তো সেরমভাবে সবাই বলেছে, আমি আলাদা করে কিছু বলার নেই। বাট এই উদ্যোগটা খুবই ভালো, যেটা আমি প্রথমেই বললাম, যেখানে আমন্ত্রিত হয়ে আমি খুবই আপ্লুত, আমার খুব ভালো লাগছে। আর এই সম্মানটা পেয়েও আমি খুবই খুশি হয়েছি। সবাইকে ধন্যবাদ জানাতে চাইবো। It is a very good initiative.
একটা অন্য রকম একটা আয়োজন, সেটাকে অবশ্যই সাধুবাদ দিতে হয়। কারণ সরস্বতী পুজো আমরাও ছোটোবেলায় আমরা তার মধ্যে বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ দিকগুলো ফুটে ওঠে। আমরাও ছোটোবেলায় আমাদের স্কুলকে সাজিয়েছি, কিন্তু পরে বুঝেছি ওই যে আমাদের টিচাররা আমাদের এই সাজানোর মধ্যে আমাদের মধ্যে দায়িত্ববোধ, আমাদের ক্রিয়েটিভ পার্টগুলোকে আরও বড় করে তোলার একটা চেষ্টা ছিল। এবং এখন যে এই সরস্বতী পুজোর সাজানো, সরস্বতী পুজোর ঠাকুর সব কিছু ঘিরে একটা সম্মান, একটা মানে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, সেখানে কিন্তু আরও বেশি করে বিভিন্ন বাচ্চাদের মধ্যে, স্কুলের বিদ্যার্থীদের মধ্যে সেই ব্যাপারটা কিন্তু আরও ফুটে উঠবে। তো এটা অবশ্যই একটা সাধুবাদ জানাতে হয় এই ধরনের অনুষ্ঠান আয়োজন করার মধ্যে দিয়ে। আর সেখানে আমি এই বাণী বন্দনা সম্মানে মনোনীত হয়েছি, এরকম একটা অনুষ্ঠানে থাকতে পেরেছি, সেটা আমি নিজেকেও খুব ধন্য মনে করছি।
7,000 টাকার একটি চেক তুলে দেওয়া হচ্ছে।
Bureau report, IGN Bangla, Kolkata.